কেচি লয়, কেচি চাকু কেচি লয়।
আসসালামু আলাইকুম, চলে আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। তো ঈদের মধ্যে কিন্তু আপনাদের সবারই হচ্ছে গিফটের জন্য কটন শাড়ি দরকার। আপনারা সবাই নিজে কিনেন বা না কিনেন, আপনাদের কিন্তু গিফট দেওয়ার জন্য হিউজ পরিমাণ একটা প্রোডাক্ট নিতে হয়। সো আপনাদের জন্যই কিন্তু আজকে আমাদের একেবারে নতুন শাড়ির স্টক চলে আসছে। গিফটের জন্য শাড়ি থাকবে হিউজ পরিমাণে। ভাই ঈদের জন্য আমি যেটা বললাম যে আপনি নিজে কিনেন বা না কিনেন, আপনার কিন্তু গিফটের জন্য অন্তত শাড়ি থ্রি পিস থেকে শুরু করে আপনার দিতে হবে। আজকে এই প্রোডাক্টগুলো থাকবে ইনশাল্লাহ একেবারে ফিফটি পার্সেন্ট প্লাস ডিসকাউন্টে। এই শাড়িগুলো যেগুলো হচ্ছে ব্লাউজ পিস সহ হবে, ব্লাউজ পিস ছাড়া হবে, এগুলো কিন্তু আপনাদের জন্য থাকবে অল কাতানের কাজ করা, খুবই কোয়ালিটিফুল শাড়িগুলো।
কেচি আমরা রেখে দিই।
আপনারা জানেন যে পাঠান বাজারের শাড়ি এবং শাড়ির রেট কতটা কম প্রাইসে মার্কেট থেকে আপনারা আমাদের কাছ থেকে পান। সবাইকে বলবো একটু লাইভে জয়েন হয়ে যাবেন এবং আমাদের কাছে সুতি শাড়ির হিউজ একটা কালেকশন আজকে পাবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে এক এক করে প্রত্যেকটি আইটেম দেখাবো। যেমন এই যে দেখেন এখানে এটা কি কাঞ্চন না কাতান, এই যে দেখেন একেবারে নতুন একটি কাতান আসছে আমাদের কাছে। সেটা কত টাকা এটা? ও মাই গড, এই কাতানটা যদি আমি বলি যে হাজার টাকার নিচে, আপনারা কি অবাক হবেন না?
হুম,
হ্যাঁ, এই শাড়িটা আমরা আজকে আপনাদেরকে হাজার টাকার নিচে দিয়ে দিব ইনশাআল্লাহ।
পড়বো, সব পড়বো।
হাজার টাকার নিচে এই শাড়িটা আমরা আজকে দিব। এই যে দেখেন কালার হবে কয়েকটা, কালার হবে কয়েকটা। এই কাতানগুলো আজকে হাজার টাকার নিচে দিব, যেটা বারোশো তেরোশো করে সেল করে সর্বনিম্ন, সে কাতানটা আজকে ফিফটি পার্সেন্ট প্লাস ডিসকাউন্টে দিব ভাই। আজকে ডিসকাউন্ট আর ডিসকাউন্টে কিন্তু ভরা পাঠান বাজারে। শাড়ি লেহেঙ্গা থেকে শুরু করে আপনারা যেগুলো চাচ্ছেন ঈদের জন্য, বিয়ের জন্য, অনুষ্ঠানের জন্য আপনারা যে যেমন কালেকশন নিতে চাচ্ছেন আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে ব্লাউজ পিস সহ, এটা হচ্ছে ব্লাউজ পিস সহ হচ্ছে শাড়ি। তো আমরা দেরি করবো না, আমরা এক এক করে দেখাবো। আমাদের কাছে কটন হিউজ শাড়ি আছে, আমরা কটনের শাড়িগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। তো সবাই একটু লাইভে থাকেন, লাইভটা একটু শেয়ার করে দিন।
এই যে চমৎকার শাড়ি চলে আসছে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। প্রিমিয়াম একটা নতুন কালেকশন আসছে আমাদের কাছে, দেখেন একদম আপডেট একটি কালেকশন, যেটা হচ্ছে এটা কি দেবো নাম, খুব সুন্দর একটা শাড়ি। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের আরেকটি কালেকশন, একদম নতুন একটা একটা কালেকশন জয়েন হয়েছে। এটা আমাদের প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। এটা মাত্র নয়শো টাকা হচ্ছে, এটা নিতে পারবেন, স্ক্রিনশট দেন।
ক্যান্সেল ক্যান্সেল, দামি দামি শাড়ি এটা।
এটা হচ্ছে ব্লাউজ পিস সহ থাকবে, রানিং ব্লাউজ থাকবে, সাড়ে বারো হাত।
ক্যান্সেল ক্যান্সেল।
কালারগুলো দেখো, শাড়ি নিচে পড়ে যাচ্ছে।
ওই যে কি করবে আপনাকে, আমি কি করবো, আমি কিছু কই নাকি?
আচ্ছা, তো এটা হচ্ছে নাম থাকবে হচ্ছে কি, এটা আমাদের
ভালো মাল আনছি দিলাম দেখ।
হাফ সিল্কের ভিতরে খুব সুন্দর একটা শাড়ি, চমৎকার, যেটা প্রাইস দিচ্ছি মাত্র নয়শো টাকা করে। এটা হচ্ছে ব্লাউজ পিস সহ।
ব্লাউজ পিস সহ
যারা একটু অনেকে ভালো মানের শাড়ি চান যে গিফটের জন্য হাফ সিল্কের ভিতরে দেখতে গর্জিয়াস, তাদের জন্য সেই শাড়িগুলো কিন্তু একদম বেস্ট। মাত্র নয়শো টাকা। দেখেন কত সুন্দর একটা শাড়ি দিচ্ছি, মানে দেখার মতো একটা শাড়ি, দেখতেও সুন্দর, পরে অনেক আরামদায়ক। এগুলো প্রাইস মাত্র থাকবে কত?
মাত্র নয়শো টাকা,
নয়শো করে। দেখেন কত সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে হাফ সিল্কের ভিতরে, এটা তাঁত জামদানির ভিতরে একটা আটটু হেভি কোয়ালিটি, যেটা প্রাইস নয়শো টাকা। যারা একটু ভালো মানের চান যে একটা আছে ছয়শো পঞ্চাশ টাকা, এটার থেকে একটু ভালো চান, তো তাদের জন্য হচ্ছে এগুলো। সাতশো টাকা সুতি কাপড়গুলো দেখেন, সাতশো টাকাগুলো সুতি, হ্যাঁ আমরা দেখাচ্ছি একটু পরেই, দাঁড়ান একটু ওয়েট করেন, আমরা দেখা দিচ্ছি। এর ভিতরে কিন্তু খুব সুন্দর সুন্দর কালার হবে, কালারগুলো দেন, হাতে দেন, আপনি একটু হাতে দেন।
পিস কালারটা দাও।
হুম।
এই যে দেখেন, এদিকে দেখুন,
আর এগুলো নিতে হলে অবশ্যই দ্রুত চলে আসতে হবে, দেরি করা যাবে না, দেরি করলে কিন্তু মিস করে ফেলবেন। এগুলো আমাদের মেইন ব্রাঞ্চে দ্রুত চলে আসতে হবে, Dhaka New Market Elephant Road Eastern Mallika shopping centre opposite যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভে। সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দশটা পর্যন্ত ওপেন আছে শোরুমটা। সবাইকে welcome. আমি বলবো লাইভ দেখে লাইভ নেবেন, সরাসরি শোরুমে এসে দেন হচ্ছে চোখে দেখে হাতে ধরে তারপরে নেবেন। প্রাইস থাকছে মাত্র কত?
মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা,
নয়শো টাকা করে। দেখেন দেখার মতো শাড়ি। এই যে সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি সুতি তাঁত জামদানি, যেটা হচ্ছে সুতি তাঁত এইটটি টোয়েন্টি, এইটটি টোয়েন্টি শাড়িগুলো যেটা দেখেন কোয়ালিটিগুলো দেখেন, মানে ফাইন একটা কোয়ালিটি। সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি এই শাড়িগুলো, বারোশো পনেরোশো টাকার শাড়ি দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। সারা বাংলাদেশে হচ্ছে চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা শাড়ি। দ্রুত স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলতে হবে অথবা দ্রুত শোরুমে চলে আসতে হবে। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market Elephant Road Eastern Mallika shopping সেন্টারের অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভে। সকাল দশটা থেকে রাত দশটা বারোটা পর্যন্ত আপনাদের জন্য আমরা আছি। সবাই এসে লাইভ দেখে লাইভ নেবেন, আর লাইভটা বেশি বেশি করে সবাই শেয়ার করে দেন। দেখেন পিঙ্কি কালার মাত্র সাতশো পঞ্চাশ, মেরুন কালার শাড়ি হবে। হ্যাঁ ভাইয়া কয়েকটা সাতশো টাকা সুতি কাপড় দেখান। এই যে এগুলো সবই সাতশো পঞ্চাশ টাকা,
অনলি সেভেন ফিফটি।
মাত্র সাতশো পঞ্চাশ টাকায় তাঁত সুতি জামদানি, যেটা প্রায় দিচ্ছি সেভেন ফিফটি টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখেন মনের মতো শাড়ি, লোভনীয় কালেকশন এগুলো। এগুলোর ভিতরে অনেক ভেরিয়েশন আছে, শোরুমে এসে দেখে নিলে আপনারা আরো প্রচুর ভেরিয়েশন দেখে দেখে নিতে পারবেন। যার যে পজিশন থেকে লাগবে, যে স্থান থেকে লাগবে, বাংলাদেশের আটটি বিভাগে চারশো পঁচানব্বইটা উপজেলায় চৌষট্টি জেলায় পর্যায়ে আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি। শুধু স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেস, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন। প্রোডাক্ট আপনার হাতে পাওয়ার পরে তারপরে ফুল পেমেন্ট করবেন। দেখেন কত সুন্দর শাড়ি, এগুলো কিন্তু সবগুলো সবগুলাই কিন্তু এটা তো দুই নাম্বার।
পরে দেন ওগুলো সবই হচ্ছে বিচিত্রা। তারপরে এই এই এগুলো সেম পেজ।
এটা দেখেন, এই যে পিতাম্বরীটা দেখেন, পিতাম্বরী, পিতাম্বরী চলে আসছে। এটা হচ্ছে পিতাম্বরীটা, যেটা প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। পিতাম্বরীটা মাত্র এক হাজার টাকা। যা যেখান থেকে লাগবে স্ক্রিনশট নেবেন দ্রুত।
হুম
এটা চারটা করে কালার হবে, চারটা। পিতাম্বরী যেটা সবচেয়ে বেশি আমাদের সেল। পিতাম্বরী কিন্তু দুইটা বেড়ে, একটা হচ্ছে বারোশো, একটা হচ্ছে এক হাজার। পিতাম্বরীর কালারগুলো কোথায়?
হুম
এই যে দেখেন, হোয়াইট লাভার কে কে আছেন বলেন তো? শাড়িগুলো এত সুন্দর যে আসলে না দেখলে এগুলো বুঝবেন না। এগুলো একটা পার্টিতে পরে যাওয়ার মতো একটা শাড়ি। প্রাইস মাত্র ওয়ান থাউজেন্ড করে দিচ্ছি, এক হাজার টাকা করে এটার প্রাইস, মাত্র এক হাজার টাকা করে।
হুম
দ্রুত স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলতে হবে। Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভে। সকাল দশটা থেকে রাত আট দশটা পর্যন্ত, এগারোটা পর্যন্ত আমাদের শোরুমটা ওপেন আছে। যেহেতু এখন রমজান, আজকে আলহামদুলিল্লাহ আমরা দেখতে দেখতে কিন্তু এগারো রমজানে চলে আসলাম, আর মাত্র বাকি আছে উনিশ দিন। তো দ্রুত যারা কেনাকাটা করবেন দ্রুত আপনার নিয়ে নিতে হবে, কারণ আর কিছুদিন পরে কিন্তু আবার কালেকশন পাবেন না, কালেকশন শেষ হয়ে যাবে। যত সময় আপনার শেষ হয়ে আসবে কালেকশনও কিন্তু শেষ হয়ে আসবে।
হুম মাত্র এক হাজার টাকা।
এর প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। পিতাম্বরী সিল্ক অনলি এক হাজার করে। প্রিন্টের কাপড়গুলো এখন আমাদের নাই, আবার আসলে দেখাবো।
ভাই জিরো ওয়ান একটা
পাঁচশো টাকা সুতি শাড়ি দেখান, হ্যাঁ দেখাবো,
এমনি তো
দেখাচ্ছি। এই যে ছয়শো পঞ্চাশ টাকা করে দিচ্ছি, যেটা হচ্ছে তাঁত জামদানি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, যেটা আমাদের সবচেয়ে বেশি সেলিং একটা শাড়ি, যেটা হচ্ছে মানে টাকা হিসাবে খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি, প্রিমিয়াম। মাত্র কত দিচ্ছি ভাইয়া?
মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। এক কথা হচ্ছে কি, জলের দামে ফলের রস, জলের দামে ফলের রস পুড়ে গেলে পাইবেন না।
হুম মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকায় কত সুন্দর সুন্দর শাড়ি। ওই যে নিচে একদম বান্ডিলে উঠান, হ্যাঁ
Only six fifty.
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এবং পাঁচশো টাকা কিন্তু কাতানটাও চলে আসছে। লাইভটা বেশি বেশি করে সবাই শেয়ার করে দেন, সবাইকে রিকোয়েস্ট, লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন। ধরেন
হুম
এগুলো খুলবেন,
এটা জানেন না, ছয়শো পঞ্চাশ টাকা খুলুন আর খুলুন, আল্লাহ গেছে আর খুলুন।
কিছুটা কি করলি সেটা।
এই যে লয়ে গেছে, এই যে আমি তো আমি বেকার
খুলবো না, তুমি শাড়ি খেতে লাগে।
নন টেস্ট নিতি এখন তো এখন নন টেস্ট এই যে পলি কাটতে লাগছে না, পলি কাটতে লাগছে।
এবং হচ্ছে একদম মুরব্বীদের জন্য কিছু শাড়ি নিয়ে আসি, দেখেন চমৎকার প্রিন্টের শাড়িগুলো। আসলে আমাদের এখন স্টক নাই, একদম অল্প কিছু স্টক আসছে, আছে হয়তো দশ পনেরো পিস আছে, এটা তো আর লাইভে দেখানো যায় না, দশ পনেরো পিস।
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে। এটা তাঁত জামদানি বলে, এটা আশি পার্সেন্ট সুতি থাকবে, যেটা আপনাকে বাইরে একদম ফুল কটন বলে বিক্রি করবে, কিন্তু এটা হচ্ছে আশি পার্সেন্ট সুতি, টোয়েন্টি পার্সেন্ট মিক্সড। একদম মুরব্বীদের জন্য স্পেশালি এই শাড়িগুলো দেখেন, দেখার মতো চমৎকার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
Only six fifty.
যারা হচ্ছে দাদি নানিদের জন্য নেবেন, মুরব্বীদের জন্য নেবেন, ময় মুরব্বীদের জন্য, নানি দাদিদের জন্য অথবা চাচিদের জন্য। আসলে ঈদ যেহেতু ঈদ হচ্ছে একটা আনন্দের দিন, যেটা হচ্ছে ঈদকে সামনে রেখে সবাই সবার প্রিয়জনের জন্যই হচ্ছে কালেকশন করে, যে বছরে সবাইকে হচ্ছে দেয় না, তো ঈদে কিন্তু আপনি নেন অথবা না নেন, কিন্তু প্রিয়জনদের কিন্তু দিতেই হবে, তো তাদের জন্য এই শাড়িগুলো
তো বলে দেন না তো।
ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছবিগুলো
ওয়াও, এই শাড়িটা শাড়ি দেখছেন, মাথা নষ্ট শাড়ি, মাথা নষ্ট।
Only nine fifty.
এগুলো প্রত্যেকটা প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা করে থাকবে। যেহেতু আজান দিচ্ছে, আমরা হচ্ছে একটু সাইলেন্ট আছি, যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। দেন। সারাদিন কি করো তুমি? চার্জ আছে মোবাইল একটা সময় একটা শুরু পড়ে গেল। ওই যে কাতান
আচ্ছা তো পালছি।
এটা এটা
ছয়শো পঞ্চাশ টাকা করে প্রত্যেকটা কাতান। এই যে দেখেন কাতান, পনেরোশো টাকার কাতান নিয়ে আসছি।
যেটাকে বিলিভ করতে পারবেন না যে এটা এত কম দাম। দেখেন কালারগুলো দেখেন, মানে কত সুন্দর। এটা উপরের পাটটা থাকবে। তো এটা প্রাইস দিচ্ছি মাত্র কত করে?
মাত্র ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ টাকায়। আর শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market Elephant Road, Dhaka New Market area, Elephant Road, Eastern Mallika shopping সেন্টারের অপোজিটে যে বিল্ডিংটা দেখতে পারবেন, ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভে। এই কাতান দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকায়। ভাই ইতিহাসে সবচেয়ে বড় বিগ ডিসকাউন্ট, বাইশশো পঁচিশশো টাকা, পনেরোশো টাকা, আঠারোশো টাকা এগুলো বিক্রি করা এই কাতান দিচ্ছি আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ব্রেক করা।
দামাদামির দোকানে এগুলো আপনার চোখটা বন্ধ করে বারোশো পনেরোশো টাকা লাগবে, যেটা আমরা দিচ্ছি মাত্র কত?
মাত্র ছয়শো পঞ্চাশ।
দেখেন দেখার মতো একটা শাড়ি, কাতান শাড়ি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। তো দ্রুত চলে আসতে হবে, দেরি করা যাবে না, দেরি করলে মিস করে ফেলবেন, আর মিস করলে কি লস করে ফেলবেন। ছয়শো পঞ্চাশ টাকা লোভনীয় কাতান দিচ্ছি, লোভনীয়, দেখতে যেমন সুন্দর, পরে এগুলো অনেক কমফোর্টেবল। দেন এটা দেখেন, এই যে এক হাজার গুলো দেখেন,
এই যে খোলা আছে তো, খোলা কেন?
হ্যাঁ এটা কালারগুলো দেখেন। এবং হচ্ছে যে তার জামদানি আরো কোয়ালিটি ফুল, আরো প্রিমিয়াম, এক হাজার টাকা করে যেটা দিচ্ছি,
কচু কি রানিং নাকি?
হ্যাঁ,
অনলি ওয়ান থাউজেন্ড করে।
রানিং তো রানিং।
এই যে দেখেন এটা,
পেটামবড়ি কোনটা?
হ্যাঁ
একটা পেটামবড়ি।
এই যে এটা হচ্ছে এক হাজার করে। দেখেন ধরেন, এটা ধরেন, শাড়ির যে কালার ভাই, এগুলো মানে দেখলে ভাল লাগে, মানে এত স্ট্যান্ডার্ড কালার, মানে ক্যামেরা থেকে সামনাসামনি আরো বেশি সুন্দর।
হুম
এটা কালারগুলো কোথায়?
হ্যাঁ, গোলাপি আছে।
এই যে এই যে
এই যে দেখেন, দেখেন এক হাজার টাকা করে, মানে কত সুন্দর লাক্সারি
সুতি না?
পিতাম্বরী না
কালেকশন গুলো, যেটা দেখলেই হচ্ছে মনটা ভরে যাওয়ার মতো। মাত্র এক হাজার করে দিচ্ছে এটার প্রাইস। দেখেন কালারগুলো দেখেন, মাত্র এক হাজার করে। এগুলোর ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার হবে, দেখেন মনের মতো কালার, মানে যা যেটা পছন্দ, ইয়াং বয়স্ক।
এমন ভাই, এমন ভাই কত করে?
এই কালারটা তো মানে এত মিষ্টি একটা কালার ভাই, কি বলবো, ক্যামেরা থেকে সামনাসামনি আরো বেশি সুন্দর।
কত করে এটা? হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র এক হাজার করে।
মাত্র এক হাজার।
এটা নয়শো পঞ্চাশ না তিনশো?
দ্রুত চলে আসতে হবে Dhaka New Market Elephant Road, Eastern Mallika shopping centre opposite যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভে। সকাল দশটা থেকে রাত বারোটা পর্যন্ত আমাদের শোরুমটা ওপেন আছে। এই আপনার রমজানকে কেন্দ্র করে হচ্ছে আমরা ঈদের জন্য টাইম বাড়িয়ে দিয়েছি, আপনারা দ্রুত চলে আসবেন, এসে লাইভ দেখে।